দক্ষিণ সিনেমার সুপারস্টার যার নাম হচ্ছে থালাপতি বিজয়।
নাম হচ্ছে থালাপতি।
খুব রিসেন্টলি এই রমজান মাসে তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে এই থালাপতি বিজয় সে মুসলিমদের ইফতার পার্টিতে জয়েন করেছে, দেন মুসলিমদের সাথে ইফতার করছে, কোরআন তেলাওয়াত করছে, ইভেন নামাজও আদায় করছে।
মুসলিমদের ইফতার জয়েন নামাজ
এই দৃশ্যটা একেবারে পুরো অনলাইন সোশ্যাল মিডিয়াতে সাইলাব হয়ে গিয়েছে। এখন অনেকের মনে প্রশ্ন, তাহলে কি তামিল সিনেমার এই সুপারস্টার ইসলাম ধর্ম গ্রহণ করেছে?
অনেকের
আবার অনেকে বলছে যে না, এটা হচ্ছে তার নতুন রাজনৈতিক যে দল আছে, এই দলটাকে প্রতিষ্ঠিত করার নতুন একটা কৌশল।
এই দলটাকে করার একটা
তা আমার কাছে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে মানুষের যে মন্তব্য, মানুষের যে একটা ধারণা, আমরা সবসময় মানুষের প্রতি খারাপ ধারণা করে থাকি।
সেটা এই যে মানুষের
এটা কোনো কিছু দেখলেই পজিটিভ না নিয়ে নেগেটিভটা বেশি আমরা নিয়ে থাকি।
পজিটিভ না নেগেটিভটা বেশি আমরা দেখে তামিল সুপারস্টার থালাপতি বিজয়, হাজার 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 যুবতী সিনেমাগুলো দেখে।
দেখেন একজন তামিল সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়, যাকে হাজার হাজার যুবক, হাজার হাজার যুবতী তারা সিনেমাগুলো দেখে। এখন আমার কাছে কথা হচ্ছে, যদি এইরকম একজন ফেমাস পারসন যদি ইসলাম গ্রহণ করে, এটা তো আমাদের জন্য সৌভাগ্যের একটা বিষয় প্রিয় ভাইয়েরা।
আমার কাছে কথা হচ্ছে, এইরকম একজন ফেমাস ইসলাম গ্রহণ করে আমাদের সৌভাগ্যের একটা বিষয় ভাইয়েরা।
ইসলামটা সবার জন্য ওপেন করে দেওয়া আছে।
ইসলামটা সবার জন্য করে দেওয়া আছে,
ইসলামে যে চায় ইসলামে প্রবেশ করতে পারে, ইসলামে যে প্রবেশ করবে তার জন্যই রয়েছে শান্তি।
যে চায় ইসলামে প্রবেশ করতে পারে, ইসলামে যে প্রবেশ করবে তার জন্য রয়েছে শান্তি।
এজন্য কখনো কাউকে দেখে কটাক্ষ করা এটা আমাদের উচিত নয়, কারণ কার মনের ভিতরে কি আছে না আছে এটা কি আমরা কেউ বলতে পারবো প্রিয় ভাইরা?
এজন্য কখনো কাউকে দেখে করা এটা আমাদের উচিত নয়, কারণ কার মনে না এটা কি আমরা কি বলতে পারবো ভাইরা?
না, আমরা বলতে পারবো না।
আমরা বলতে পারবো কার নিয়ত কি আছে সে ভালো বলতে পারবে যেই ব্যক্তিটা কাজগুলো করে।
কার নিয়ত কি আছে এটা একমাত্র সেই ভালো বলতে পারবে যেই ব্যক্তিটা কাজগুলো করে। বাট আমাদের উচিত হলো সব সময় সর্বদা মানুষের প্রত্যেকটা বিষয়ে পজিটিভটা ধারণা করা, নেগেটিভটা ধারণা না করা।
আমাদের উচিত হলো সব সময় সর্বদা মানুষের প্রত্যেকটা বিষয়ে পজিটিভটা ধারণা করা, নেগেটিভটা ধারণা না করা।
যদি আমরা পজিটিভ ধারণা করতে পারি, এমনও তো হতে পারে যে আল্লাহ তাআলা তাকে ইসলামের জন্য কবুলও করতে পারে।
যদি আমরা পজিটিভ ধারণা করতে পারি, এমনও তো হতে পারে তাকে ইসলামের জন্য কবুলও করতে পারে।
এমন অনেক ছিল না, অনেক বড় বড় সিঙ্গার, অনেক বড় বড় নায়ক গায়ক, তার একটা সময় ইসলামের পথে ফিরে এসেছে।
অনেক ছিল না, অনেক বড় বড় সিঙ্গার, অনেক বড় বড় গায়ক, তার একটা সময় ইসলামের পথে ফিরে এসেছে।
এই যে আমরা সবাই জানি সানা খানের কথা, একটা সময় সে অনেক হিট হিট মুভি করেছে, বলিউড হলিউড সব জায়গাতে তার পদার্পণ ছিল।
এই যে আমরা সবাই জানি সানা খানের কথা, একটা সময় সে অনেক মুভি করেছে, সব জায়গায় তার পদর্পণ
বাট একটা সময় পর এমন হয়েছে যে সে ইসলামের ছায়াতলে এসে নিজেকে পুরোটাই পরিবর্তন করে ফেলেছে।
এমন হয়েছে যে সে ইসলামের ছায়াতলে এসে নিজেকে পুরোটাই পরিবর্তন করে ফেলেছে।
এই জন্য আমরা দোয়া করি যে এই যে একজন তামিল সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়, তার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তাকে ইসলামের জন্য কবুল করে সে যেন একসময় ইসলামের ছায়াতলে এসে ইসলামটাকে বুঝতে পারে, ইসলামের ছায়াতলে এসে নিজের জীবনটাকে পরিবর্তন করতে পারে।
এই জন্য আমরা দোয়া করি যে এই যে একজন তামিল সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়, তার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা যেন তাকে ইসলামের জন্য কবুল ছায়াতলে এসে ইসলামটাকে বুঝতে পারে, ইসলামের ছায়াতলে এসে করতে পারে।
এই দোয়াটা আমরা বেশি বেশি করব।
এই দোয়াটা আমরা বেশি বেশি করব।
এবং যারা ইসলামের পক্ষে কথা বলবে, যারা ইসলামের পথে আসতে চায়, সবার জন্য আমাদের দরজাটা 24 আওয়ার্স খোলা।
এবং যারা ইসলামের পক্ষে কথা বলবে, ইসলামের পথে আসতে চায়, সবার জন্য আমাদের দরজাটা 24 আওয়ার্স খোলা।
এই জন্য প্রিয় ভাইরা, কখনো কারো ব্যাপারে খারাপ মন্তব্য করা যাবে না।
এই জন্য ভাইরা, কখনো কারো ব্যাপারে খারাপ করা যাবে।
আল্লাহ তাআলা সবাইকে ইসলামের সৌন্দর্য বুঝে মানুষের প্রতি পজিটিভ ধারণা করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ তাআলা সবাইকে ইসলামের সৌন্দর্য বুঝে মানুষের প্রতি পজিটিভ ধারণা করার তৌফিক দান করুন।